সালকিয়ার ব্যানার্জি বাগানের ফলহারিণী মায়ের মাহাত্ম্য কথা। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর হাওড়ার ছোট্ট একটি এলাকার নাম সালকিয়া। একসময় এই অঞ্চলের জমিদার ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা। তাদের জমিদারির আমলে বিশেষ কোনো পুজো হতো না এই অঞ্চলে। পুজো বলতে ছিল জমিদার বাড়ির দুর্গাপুজো। বছরে ওই একটিবারের জন্য জমিদারদের দরজা খোলা হতো অঞ্চলের মানুষদের জন্য। সেই সময় হঠাৎ একবার মহামারী দেখা দেয় চতুর্দিকে। অনেক মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যান। অনেক মানুষ প্রাণ রক্ষার তাগিদে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হন। এইদিকে জমিদার মশাই চিন্তায় পড়ে যান কিভাবে তিনি মানুষকে বাঁচাবেন এই ভয়াবহ মহামারীর কবল থেকে। ঠিক এমনই এক সময় মা মহামায়া কালীরূপ ধারণ করে স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। মা স্বপ্নাদেশ দেন। তিনি বলেন যে তার ফলহারিণী রূপের পুজো করতে হবে, তাহলেই দূর হবে সকল দুর্দশা। তিনি এও বলেন যে তার পুজোর জোগাড় তিনি নিজেই করবেন। তিনি বলেন যে ব্যানার্জি বাগান অশ্বত্থতলা সংলগ্ন পুকুর থেকেই উঠে আসবে তার গহনা এবং পুজোর বাসনপত্র। নিয়ম মেনে পুজোর দিন ঠিক করা হয়। পুজোর ঠিক আগের দিন সেই পুকুর পুজো করে একটি কাগজে যা যা গহনা ও বাসনপত্র লাগবে লিখে পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হয়। পুজোর দিন এলাকার বাসিন্দারা পুকুর ঘাটে যেতেই এক অলৌকিক ঘটনা লক্ষ্য করেন। তারা দেখেন যে পুকুর ঘাট ভর্তি গহনা এবং বাসনপত্র। জমিদারের কাছে খবর যায় এবং তিনি নিজে এসেও এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান। যাই হোক, খুব ধুমধাম সহকারে সেই বছর পুজো করা হয় মা ফলহারিণী কালীকে এবং পুজো করেই মহামারী কেটে যায়। সেই থেকেই শুরু মায়ের পুজো। পুজোর সঠিক বয়স জানা না গেলেও আনুমানিক দুশো পঞ্চাশ থেকে তিনশো বছরেরও বেশি প্রাচীন এই পুজো বলে মনে করা হয়। মা ফলহারিণী তার পুজোর গয়না এবং বাসনপত্র নিজেই সেই পুকুর থেকে তুলে দিতেন। আবার পুজোর ঠিক পরের দিনই এলাকার বাসিন্দারা সেই গহনা এবং বাসনপত্র পুকুর ঘাটে রেখে দিতেন। মা আবার নিজেই সেগুলো পুকুরে নামিয়ে নিতেন। এলাকার বাসিন্দারা যারা এই পুজোতে উপবাস থাকতেন তারা নিজেরাই পুকুর থেকে কই মাছ ধরতেন মায়ের ভোগের জন্য, কারণ কই মাছ ভাজা না দেওয়া হলে মায়ের ভোগ সম্পূর্ণ হতো না বলেই বিশ্বাস। মায়ের ভোগের চাল, শাকসবজি ধোয়া থেকে শুরু করে রান্না করা সবটাই গঙ্গার জল ছাড়া সম্পূর্ণ হয় না। পূর্বে এলাকার মা বোনেরা গঙ্গা থেকে কলসি করে জল নিয়ে আসতো মায়ের ভোগের জন্য। মায়ের পুজোতে পশু বলি নিষিদ্ধ, বলি দেওয়া হয় শুধুমাত্র ছাঁচি কুমড়ো আর চাল কুমড়ো। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নারায়ণশিলা, মঙ্গলচণ্ডীর ঘট ও বলির খাড়া বছরে একটিবারের জন্য বাড়ির বাইরে বার করে ব্যানার্জি বাগান অশ্বত্থতলা কালী মন্দিরে নিয়ে আসা হয় শুধুমাত্র মায়ের পুজোর জন্য। জমিদার বাড়ির খাড়া ছাড়া মায়ের পুজোর বলি দেওয়া যাবে না, এইটাই নিয়ম। যেহেতু মায়ের নাম ফলহারিণী কালী, তাই ফল ছাড়া পুজো দেওয়া চলে না। একটিমাত্র ফল হলেও তা মায়ের কাছে নিবেদন করতে হয়। হাওড়া সুপ্রাচীন এই কালী মন্দিরের নিয়ম অনুযায়ী নির্জলা উপাস চলে না এই পুজোতে। কোনো মানুষ যদি মানসিক পূরণ করার জন্য দণ্ডি কাটেন, তাহলে তিনি জল গ্রহণ করতে পারেন। সাধারণত আমরা অন্যান্য কালী পুজোতে দেখে থাকি যে পুজোর শেষে ভোরবেলায় বিসর্জন ক্রিয়া সম্পন্ন করা হয়, কিন্তু মা ফলহারিণী কালীকে ভোরবেলায় বিসর্জন দেওয়া হয় না, পরের দিন রাত্রিবেলায় বিসর্জন দেওয়া হয়। ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও সাড়ম্বরে হয়ে আসছে। পুকুর থেকে গয়না ও বাসনপত্র না উঠলেও আজ মায়ের নিজস্ব গহনা ও বাসনপত্র সবই আছে। প্রতিটি নিষ্ঠা সহকারে মাকে প্রত্যেক বছর পুজো করা হয়ে থাকে। এই পুজো যখন শুরু হয়েছিল তখন মহামারী গ্রাস করছে সালকিয়াকে। এরই মধ্যে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, বলেছিলেন যে ফলহারিণী কালীর পুজো করতে হবে, তাহলেই দূর হবে সকল দুর্দশা। কিন্তু কালী পুজোর দিন স্থির করতে গিয়ে দেখা গেল যে ফলহারিণী অমাবস্যা তখনও অনেক দেরি। ততদিন অপেক্ষা করতে গেলে বিপদ আরও বাড়বে, মহামারীও আরও ছড়িয়ে পড়বে। তাই সকলের মতামত নিয়ে কৃষ্ণপক্ষের একটি শনিবার দেখে ফলহারিণী নাম নিয়ে পুজো শুরু করা হলো। আর অদ্ভুতভাবেই মহামারী কেটে গিয়েছিল। তখনই সবাই বলে যে মায়ের ইচ্ছা অনুসারে এমনটা হয়েছে, তিনি হয়তো এমনভাবেই পুজো চেয়েছিলেন, সেই থেকেই এই নিয়ম চলে আসছে। একমাত্র তখনই এই পুজো ফলহারিণী অমাবস্যা তিথিতে হবে যখন ফলহারিণী অমাবস্যা তিথিটি শনিবার হবে, আর তা না হলে কৃষ্ণপক্ষের একটি শনিবার দেখে পুজো করা হবে। এরপর দীর্ঘদিন কেটে যায়। হাত বদল হতে হতে এই পুজোর দায়িত্বে আসেন ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে। তাদের উদ্যোগেই বর্তমানে এই পুজো হয়ে আসছে। মায়ের পুজোর ভোগ খুবই সাধারণ। লুচি, তিন রকমের ভাজা, খিচুড়ি, কই মাছ ভাজা এবং মিষ্টান্ন সহযোগে মাকে ভোগ নিবেদন করা হয়। এখানে বিশেষভাবে বলতে হয় কই মাছ ভাজা মায়ের অত্যন্ত প্রিয়। পূর্বে একশো আঠাশটি কই মাছের ভাজা সহযোগে ভোগ নিবেদন করা হতো, কিন্তু একবার এই এত মাছ একসঙ্গে পাওয়া যায়নি। সেই থেকেই মাছের পরিমাণ কমিয়ে আঠাশটি কই মাছ মাকে নিবেদন করা হয়, যা বর্তমানে এখনও প্রতি বছর আঠাশটি কই মাছ ভাজা সহযোগে মাকে ভোগ নিবেদন করা হয়। এই আঠাশটি কই মাছ ছাড়া মায়ের পুজোর ভোগ অসম্পূর্ণ। একশো আটটি প্রদীপ ও একশো আটটি পদ্মের যুগল উপাচারে মায়ের পুজো হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।